চীনের রাজধানী বেইজিংয়ের একটি গার্ড অব অনার প্রশিক্ষণ শিবির। এখানে দিনের পর দিন কঠোর অনুশীলনে ব্যস্ত পিএলএর অভিজাত সেনারা, যারা চীনের সামরিক গর্বের প্রতীক। চীনের পিপলস লিবারেশন আর্মির পিএলএর গার্ড অব অনার দুই হাজার চব্বিশ সালে ভিয়েতনাম, রাশিয়া এবং বেলারুশে অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজে শৃঙ্খলাবদ্ধ কুচকাওয়াজ ও আকর্ষণীয় উপস্থিতির মাধ্যমে নজর কেড়েছে। তাদের এই অনবদ্য উপস্থাপনার পেছনে রয়েছে কঠোর প্রশিক্ষণ। পিএলএর গার্ড অব অনার সাধারণ মানুষের সামনে এই বাহিনীর উপস্থাপনের প্রধান বাহক, যেখানে প্রতিটি সদস্যরা কঠোর মানদণ্ড অনুসরণ করে চলে। এদের গড় উচ্চতা এক দশমিক আট সাত মিটার এবং গড় বয়স প্রায় বাইশ বছর। তেত্রিশ বছর বয়সী শিপিন মে মাসে বেলারুশে অনুষ্ঠিত এক সামরিক কুচকাওয়াজে চীনা বাহিনীর পতাকা বহন করেছিলেন।
在日常训练中啊，我通常在旗杆的顶端加上
প্রতিদিনের অনুশীলনে আমি পতাকার ওপর অতিরিক্ত দশ কেজি ওজন যোগ করি, কারণ বিদেশি পরিবেশে আবহাওয়া, বাতাসের দিক সবকিছু ভিন্ন হতে পারে। এসব সামলাতে আমাদের প্রস্তুতি নিতে হয় আরও কড়াভাবে।
在日常的训练中更加加应该的严格要求。
অন্যদিকে অভিজ্ঞ সৈনিক চাং চিয়াং দুই হাজার চব্বিশ সালে বেলারুশ ও পাকিস্তানের সামরিক কুচকাওয়াজে অংশ নিয়েছেন। এখন পর্যন্ত তিনি তিনশোর বেশি গার্ড অব অনার মিশনে অংশ নিয়েছেন।
আমাদের ইউনিফর্মের যত্ন নিতে লাগে দুই থেকে তিন ঘন্টা। সেলাই, আয়রন, মেরামত সবই আমরা নিজেরাই করি, কারণ আমরা দেশের প্রতিনিধিত্ব করি। প্রতিটি দিক নিখুঁত হতে হবে।
একটি কুচকাওয়াজে তাদের প্রতিটি পদক্ষেপ হতে হয় ঠিক পঁচাত্তর সেন্টিমিটার। তাই হাঁটার সময় হাত, পা, বুক, টুপির কিনারাসহ আটটি অঙ্গের ভারসাম্য বজায় রাখতে হয় নিখুঁতভাবে। রাশিয়ার মস্কোতে মে মাসের এক কুচকাওয়াজে চীনা সৈনিক লিয়াং হাওকে দেখা যায় তার বন্দুকের মুখ হাত দিয়ে ঢেকে রেখেছেন। ভিডিওটি ভাইরাল হয়ে যায়।
这个是一个下意识的动作嘛，因为这个当时正步行进，因为那个街的距离比较窄，然后我们距离 人群比较近，然后正步向前行进，旁边有许多人，
ওটা ছিল সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত। রাস্তার পাশে অনেক দর্শক ছিলেন। আমি শুধু নিশ্চিত করতে চেয়েছিলাম কেউ যেন আহত না হয়।
动作。
এটাই আমার দায়িত্ব ছিল।
从国外回来之后，也是看到了这个视频，当时觉得相当于是履行自己的一个义务。
এই কঠোর নিয়মানুবর্তিতা এবং অভ্যন্তরীণ নৈতিকতা চীনের পিএলএ গার্ড অব অনারকে বিশ্বমঞ্চে এক বিশেষ অবস্থানে নিয়ে গেছে, যেখানে তারা শুধু একটি সামরিক ইউনিট নয়, বরং দেশের জাতীয় গর্বের প্রতীক হিসেবেও বিবেচিত হচ্ছে। Afrin Mim, C M G Bangla.